আজকে আমি একটি সরিষার অঙ্গরাজ্য মানে সরিষার ফুলের রাজ্য থেকে স্বাগত জানাচ্ছি। আমি সোহেল রানা। আজকে আমি আপনাদেরকে এই সরিষা বাগানটাকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সেই সাথে বলে রাখি, শীতের এই সময়টাকে কৃষকরা দেখেন কতভাবে কাজে লাগায়। এই সরিষা কিন্তু আমাদের দেশের একটি অন্যতম ফসল। এই সরিষা থেকে আমরা তেল, তারপরে প্রয়োজনীয় খোল এবং কি আরও অনেক কিছু আমরা পেয়ে থাকি। তো এই সরিষা চাষ কিভাবে করা হয়, করে থাকে কৃষকরা, সেই বিষয়গুলো আজকে ভিডিও তুলে ধরার চেষ্টা করব। সাথেই থাকুন এই বিষয়গুলো জানার জন্য। এই সৌন্দর্য দেখার পরে মনটা উৎফুল্ল হয়ে গিয়েছে, এতটা উৎফুল্ল হয়ে গিয়েছে যে চাকরি ছেড়ে দিয়ে এসে গ্রামে শুধু সুন্দর সুন্দর ফসল ফলায়, এরকমটাই মনে হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, আমার চোখ যতটুকু দূর যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গাছগুলো, ঠিক অত দূর পর্যন্ত কিন্তু শুধু সরিষা আর সরিষা। এখানকার কৃষকরা সম্মিলিতভাবে এই সরিষা চাষ করে থাকেন, কারণ এর পূর্বে আমার এখানে আসা হয়েছিল, তখন আমি ঠিক এর চেয়ে বেশি পরিমাণ ছিল ওই সময়, মানে সরিষা আবাদ যেটা দেখেছিলাম আমি এর চেয়ে বেশি ছিল। আমার মনে হচ্ছে এবার এখানে কম আবাদ করা হয়েছে। এর পিছনের কারণ এমন হতে পারে যে কৃষক স্বল্প মূল্যে মানে পর্যাপ্ত যতটুকু খরচ করেছিলেন সেই পরিমাণ সে তার মানে বিক্রি করতে পারেননি। এটাও কিন্তু এই অঞ্চলে কৃষকের একটি বড় সমস্যা। এবং সেই সাথে কিছু কৃষক এর পাশাপাশি কিন্তু ভুট্টা আবাদ করেছেন, কাঁচা মরিচ। আমরা একজনকে দেখতে পাচ্ছি, একজন চাচা এখানে কাজ করছেন, তিনিও কিন্তু এখানে সরিষা রোপণ করেছেন, উনি আমাদেরকে জানিয়েছেন। তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আমি দেখাই আপনাদেরকে, এই অঞ্চলের নাম হচ্ছে হেমনগর। হেমনগর এই অঞ্চলের এই বন্দের কৃষকগুলো কিন্তু সবাই সম্মিলিতভাবে এই চাষটা করেছে। আমরা যারা এখন তেল খাচ্ছি, বিভিন্ন রকম তেল, সয়াবিন, পাম্প অয়েল, এগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদি প্রতিটা আমাদের মানে ধান কাটার পরে এই সময়টা কিন্তু জমি পতিত থাকে, অনেকেই সবজি চাষ করে থাকেন, আবার অনেকেই কিন্তু ঠিক এরকমভাবে আপনার সরিষা চাষ করে থাকেন। বাট ম্যাক্সিমাম গ্রামের 80% কিন্তু জমি ফাঁকা রাখেন। যদি তারা সবাই এরকম সরিষা আবাদ করতেন তাহলে কিন্তু আমাদের দেশে যে সরিষার যে তেল, সেটার মানে উৎপাদন বেশি হতো, সরিষা উৎপাদন বেশি হতো, তেল বেশি পাওয়া যেত। সেই স্বার্থে একটা মানে হাতের নাগালে কিন্তু সরিষা তেলের দাম চলে আসতো। তো আমি চাই আপনারা যারা কৃষক ভাইরা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা সম্মিলিতভাবে ঠিক এরকমভাবে আপনার সরিষা চাষ করার চেষ্টা করেন, তাহলে আমাদের আর বাইরের তেলের উপর নির্ভর করতে হবে না।
এই অঞ্চলের কৃষকরা অত্যন্ত জোটবদ্ধভাবে তারা কাজ করে থাকেন। আর তারা জোটবদ্ধভাবে কাজ করে থাকেন বিধায় তারা এত সুন্দর একটি সুন্দর ফসলের আবাদ করেছেন। এখান থেকে আমি গতবার যতটুকু জানি এর পূর্বে এখানে মধু সংগ্রহ করার জন্য অনেক মৌচাষিরা আসেন, কিন্তু এবার কাউকেও দেখছি না। শুধু আমাদের এই যে সরিষা আবাদটি যে শুধুমাত্র তেলের উদ্দেশ্যে তাও নয়, এখানে কিন্তু মৌ চাষিরাও আসে। আমার মনে হচ্ছে ওই ভিতরে হয়তো বা মৌ চাষিরা থাকতে পারে, আমার যতটুকু মনে হচ্ছে। ওখানে আমরা যাওয়ার চেষ্টা করব। প্রথমত আগে আমরা জানার চেষ্টা করবো যে সত্যি ওখানে মৌ চাষিরা রয়েছেন কিনা। আমার যতটুকু চোখ যাচ্ছে শুধু সরিষা আর সরিষা দেখতে পাচ্ছি। আর এগুলো না একদম চোখের শান্তি, চোখের প্রশান্তি, মনের প্রশান্তি, মানে অনাকাঙ্ক্ষিত এক অপ্রত্যাশিত সৌন্দর্যের কাছে এসে ধরা দিয়েছি আমি। আপনারাও যদি এরকম ধরা দিতে চান সৌন্দর্যের কাছে, অপ্রত্যাশিত কোনো এক সৌন্দর্যের কাছে, তাহলে এই সময়টাই গ্রামে আপনাকে আসতে হবে। গ্রামে আসলে আপনি এরকম সৌন্দর্য দেখতে পারবেন। বিভিন্ন কবির ভাষায় বিভিন্নভাবে গ্রামকে কিন্তু উপস্থাপন করা হয়েছে। অনেক কবিতা রয়েছে গ্রামকে নিয়ে। গ্রাম শহরকে নিয়ে কিন্তু এতটা কবিতা নেই আবেগ প্রণয়ন দিয়ে। বা শহরকে নিয়ে কিন্তু অনেক উত্ত্যক্ত বিরক্তময় কবিতা রয়েছে, বাট গ্রামকে নিয়ে একমাত্র সুন্দর সৌন্দর্যের কবিতা রয়েছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ভিডিওতে এখন আমরা জানার চেষ্টা করব যে একজন কৃষকের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে এখানে কি পরিমাণ খরচ হয় আর সরিষা যখন আবাদ শেষ হয় তখন কি পরিমাণ তার প্রফিট থাকে, এটা জানার চেষ্টা করব। কারণ এখানে শুধু সৌন্দর্য হলে হবে না, এখানে যদি প্রফিট না থাকে তাহলে কিন্তু তখন আর সেটা আর আবাদ করে না। আমার মনে হয় প্রতিনিয়ত এবং কি প্রতি বছরে এখানে এই সরিষার আবাদটা করে থাকেন এই অঞ্চলের কৃষক ভাইয়েরা। তো অবশ্যই এটার প্রফিটটা আসলেও অনেকটাই বেশি, সেটাই আপনাদের জানতে চাই যাতে এই ভিডিওটা দেখে আরও মানুষ উৎসাহিত হয়। এই সৌন্দর্যটা নিজ চোখে মোবাইলে কতটুকু দেখতে পাচ্ছেন, কতটুকু ভালো লাগছে আমি জানি না। এই সৌন্দর্যটাকে কাছ থেকে যদি না দেখেন কখনোই আপনি এই সৌন্দর্যের যে কতটুকু সৌন্দর্য কেমন এটা কখনোই আপনি উপলব্ধি করতে পারবেন না। তা আপনাকে সৌন্দর্যের কাছে আসতে হবে। এই শীতের সময় আপনি গ্রামে গেলে অনেক গ্রামে কিন্তু এরকম একযোগে কৃষকেরা সরিষা আবাদ করে থাকেন। গ্রামের একজন বয়স্ক কৃষক, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তিনি মনে হয় তার এই সোনার জমিতে সোনার কিছু ফসল ফলাচ্ছেন। তার কাছে জানার চেষ্টা করব আসলেও সরিষা চাষে কতটুকু সম্ভাবনা রয়েছে আর কি আসলেও কি পরিমাণ লাভ হয়ে থাকে। কাকে এখানে কি লাগাচ্ছেন? এটা পেঁয়াজের কোল কি বিক্রি করার জন্য?
মানে খেতেও হবে, আবার অতিরিক্ত গুলো বাজারে নিয়ে বিক্রি করবেন। হ্যাঁ হ্যাঁ, এরকম বেচা যায়। এগুলোকে বিচি বিচি থেকে লাগাইছেন? ও আচ্ছা, আপনার বিচি দিয়ে লাগানো ভালো নাকি পেঁয়াজ কিনে সেখান থেকে ইয়ে করা ভালো? ভিতরে ভিতরে যাওয়া যাবে না? ভিতরে যাইতে পারবো না? একটু লাগাই দিই, একটু কোন লাগাই দিই, লাগাই দিলে কথা কোন আপনি আমার সাথে।
হুম।
আচ্ছা আচ্ছা, এগুলো লাগাই। আপনার নাম কি?
মিজাম।
আমরা কৃষক মিজানুর রহমান সম্পর্কে আমার কাকাই ডাকি নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
কাকা, তার সঙ্গে এখন কথা বলার চেষ্টা করবো।
হ্যাঁ।
কাকা, এখানে আপনি কি কি লাগাইছেন? এটা
পেঁয়াজের ফুল।
পেঁয়াজের পোল। আপনি কি করবেন এটা বিক্রি করার উদ্দেশ্যে?
বীর কি করবো আর খেতের মধ্যেই থাকবো।
খেতে মধ্যে থাকবো না, মানে খেতেও হবে, সে সাথে আপনি এই কোলগুলা বিক্রি করেও কিছু টাকা উপার্জন করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখানে কত শতাংশ ক্ষেত আপনার?
7-8 করার মতো নেবো।
আচ্ছা, এখানে কত টাকার বিচি রোপণ করছেন?
বেশি হন কত দেওয়া নামছে এখন আমি তো সঠিক জানি না।
আনুমানিক কত টাকা খরচ হতে পারে এখানে?
হাজার টাকা তো নাকছে।
আর যদি আপনি এগুলো মানে কি বিক্রি করেন, মানে কি বলে এটা চারা, চারা বিক্রি করলে কত টাকা বিক্রি করতে পারবে আনুমানিক?
হ্যাঁ। ওখান মনে করেন এমনি 60 টাকা কেজি।
60 টাকা। এখানে আচ্ছা, মানে আনুমানিক কত কেজি হতে পারে বিক্রি করার জন্য? মানে ধরেন যে কিছু জমিতে তো থাকবেই, তাছাড়া মানে এই চারাটা বিক্রি করলে কত টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ। তাও 2-3 হাজার টাকা বেতন যাবো।
অর্থাৎ এখানে আপাতত 1000 টাকা খরচ হয়েছে, 2-3 হাজার টাকা সে শুধু চারা বিক্রি করতে পারবে।
2,000। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে তো এখানে আরো পেঁয়াজের চারা থাকবেই, সেটাও বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ থাকবো। হ্যাঁ হ্যাঁ।
মানে লাভটা অনেকটাই বেশি।
হুম।
আর কতদিন লাগতে পারে এটা, মানে মানে পেঁয়াজ আসতে কতদিন লাগবে সবকিছু মিলিয়ে, আর কতদিন লাগতে পারে?
নাগবো তো মনে করেন ওইটি তো নাগবো সময় মেলা, এই চৈত মাস তিরি নাগবো।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় হচ্ছে যে এই যে সরিষা ক্ষেত দেখতেছি আমরা, এই সরিষা ক্ষেতে কি আপনার সরিষা লাগানো আছে?
হুম। আছে।
কত শতাংশ আছে ওখানে?
আছে 7 করা হয়, এমনি 7 করা আর উমরে আছে পাইসারি মতন বুনছি আমি।
এখানে তো মনে হয় ধান ছিল, ধান কাটার পরে সরিষা লাগানো হয়েছে, আবার সরিষা কাটার পর কি ধান লাগানো হবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তার মানে এটা অতিরিক্ত ফসল, অতিরিক্ত ইনকাম, তাই না?
হ্যাঁ।
এখানে আপনার যে সাত করা জমি আছে সেখান থেকে আপনি কত মণ সরিষা পাবেন?
তাও ই হয়
কত মণ বলেন?
১.৫ মণ।
১.৫ মণ না?
হুম।
সরিষা কত টাকা মণ বিক্রি করা যায়?
৩,০০০।
৩,০০০ টাকা মণ না?
হ্যাঁ,
সরিষা লাগানো থেকে শুরু করে কত টাকা খরচ হয়, আর মানে আপনার সাত করে কত টাকা খরচা হয়েছে এখন পর্যন্ত, আর সেই সাথে
সাত করে ২,০০০ টাকা খরচ হয়েছে।
২,০০০ টাকা খরচ হয়েছে না?
হ্যাঁ, সার সুর দিয়ে আল বাল দিয়ে
আর আপনার সাত করায় আশাবাদী কত মণ হবে?
১.৫ মণ,
১.৫ মণ। ১.৫ মণের দাম তাহলে কত?
৩,০০০ টাকা মন ধরুন।
৩,০০০ মণ না? তার মানে 3 আর ৪,০০০, ৪,৫০০ টাকা।
হ্যাঁ,
এটা কত দিনের মধ্যে ফসল চলে আসে? মানে এক মাস লাগে, জাস্ট এক মাস।
এই মাসখানি। হ্যাঁ
আমরা আসলেও কাকার কথাটা শুনে আমার একটু ভালো লাগলো, আপনাদের ইনফরমেশন দিচ্ছি। ধান কাটার পরে এখানে কিন্তু এই সরিষাগুলোর আবাদ করা হয়েছে, রোপণ করা হয়েছে। জাস্ট একটা মাস অনেকে জমি কিন্তু পতিত রেখে দিয়েছেন, আর উনি কাকা কিন্তু এই একটা মাস এই জমিটাকে ১,০০০ টাকা খরচ করে সে কিন্তু এখান থেকে ৪,৫০০ টাকার মতো সে আশাবাদী সে সরিষা বিক্রি করবে, যদি দাম আরো বেশিও হতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ
কাকা, এখানে তো আগে মধু সংগ্রহ করতো যতটুকু জানি, এবার আসেন না?
হ্যাঁ, মধু এই জন্যই বহাইছিল আগে,
হ্যাঁ থাক, আমার থাক। এবার আসে নাই।
এবার আসে নাই।
আমার যতটুকু মনে হচ্ছে এবার মনে হয় সরিষা চাষটা কম করছে, কারণ কি?
কারণ মনে করেন ই ধান ছিল, পানি কম হয়েছিল, সেই জন্য মেসে ধান কাটছে।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য না।
হ্যাঁ
না, আমি গতবার যখন আসছিলাম অনেক সরিষা দেখছি, অনেক।
হ্যাঁ, ওই যে
তাতে হ্যাঁ হ্যাঁ,
পানি কম হয়েছিল তো মেসে খালি ধানই গেছে, ওই গেছে খালি।
তাতে আপনি তো অনেক দিন ধরে কৃষক মানে কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তাই না?
হ্যাঁ,
আপনার মতে কি যে ধান কাটার পরে যদি সরিষাটা লাগানো হয় সেক্ষেত্রে কি ভালো হবে নাকি খারাপ হয়? মানে পরবর্তী ধান রোপণের জন্য সেটা
ধানের জন্য একটু খারাপই হয়।
খারাপ হয়?
হ্যাঁ,
কেন সরিষার এগুলো যে আবর্জনা থাকে?
সরষে মনে করেন আবর্জনা থাকবো, মনে করেন একটু না মিলে পরে তো।
তাহলে সব মিলিয়ে আপনি কি অন্যকে উৎসাহ দিবেন সরিষা চাষ করতে বলবেন?
হ্যাঁ, তা তো বলবই।
আর সরিষাতে কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা শস্য এটা, বুঝছেন? এখান থেকে কি কি সংগ্রহ করা হয় আপনি মনে হয় জানেন, কি কি সংগ্রহ করে বলেন তো?
হ্যাঁ, তেল হয়
আর কি হয়?
আর
খৈল, খৈল হয় না?
খৈল হয়। হ্যাঁ, খৈল খৈল হয়।
সরিষা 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 তেল দিয়ে আলু ভর্তা খেয়ে দেখেছেন কখনো?
হ্যাঁ, স্বাদ বেশি।
সরিষা তেলে স্বাদ বেশি না?
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য কাকা, দোয়া করবেন। হ্যাঁ?
আচ্ছা।
আমরা একজন সফল কৃষকের সাথে কথা বললাম, উনিও কিন্তু সরিষা রোপণ করেছেন এবং উনি কিন্তু সবাইকে উৎসাহ দিচ্ছেন যে সবাই যেন চাষ করে। কারণ একটি মাস কেন আপনার জমিটাকে বসিয়ে রাখবেন? যদি আপনি জমিতে সরিষা আবাদ করেন আপনার একটু অতিরিক্ত ইনকাম আসবে। ওনার সাত করা জমিতে উনি আশাবাদী যে ১.৫ মণ সরিষার ওনার আসবে। অর্থাৎ যাদের মানে শত শত পাখি জমি রয়েছে, অথবা আপনার যদি 7-8 পাখি জমি থাকে, সেখানে যদি আপনি সরিষা অর্ধেক সরিষা চাষ করেন, আপনি কিন্তু অনেক নিজেও প্রফিট মানে লাভবান হবেন। সে সাথে আমাদের দেশেও কিন্তু সরিষার উৎপাদন বাড়লে আমরা কিন্তু এই যে সরিষার যে তেলটা সেটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। কারণ সরিষার তেল কিন্তু অনেক উপকারী, শুধু স্বাস্থ্যের জন্য নয়, অনেক রোগ জীবাণু যেমন জ্বর আসলে, ঠান্ডা লাগলে কিন্তু সরিষার তেল ব্যবহার করলে, খাঁটি সরিষার তেল ব্যবহার করতে পারলে অনেক উপশম হয়। তো চাচার মতো আমারও একটি কথাই থাকবে, আসুন আমরা সবাই সচেতন হই, আমাদের এই bangladesh এর সোনার জমিটাকে সোনার ফসল ফলিয়ে ভরে তুলি। আমাদের দেশ হোক সোনার দেশ, সোনার দেশে সোনার ফসল ফলবে, এটাই প্রত্যাশা। আর এই প্রত্যাশা নিয়েই আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।